বড় মজলিস করব ঢাকার বুকের মধ্যে। কাদিয়ানিদেরকে মুসলমানের কবরস্থানে দফন করে ওইটা ওখান থেকে উঠাইয়া নদীতে ভাসাইয়া দিবে। এদের মসজিদকে মসজিদ বলা যাবে না, মুসলমান হিসেবে থাকতে পারবে না। এরা কাফের, এরা কাফের, এরা কাফের।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আমি অসুস্থ শরীর নিয়া একটা কথার জন্য bangladesh এ সফর করতেছি। সাত বিভাগে সফর কইরা বড় মজলিস করব ঢাকার বুকের মধ্যে। ঢাকায় এইভাবে কাদিয়ানি মুসলমান নয়, এই একটা বক্স নিয়া bangladesh এ সাত বিভাগের মধ্যে সফর করতেছি। পরে সাত বিভাগের মানুষ ঢাকায় একত্রিত হইয়া প্রধানমন্ত্রী হাসিনাকে বলবো, এ হাসিনা প্রধানমন্ত্রী, তুমিও মুসলমান, আমরাও মুসলমান। এই সাত বিভাগের মানুষ আসছে আজকে এইখানে তোমাকে এই কথা জানাইবার জন্য। গোলাম আহমদ কাদিয়ানি এরা মুসলমান নয়, এদেরকে যারা মুসলমান মনে করবে তারাও মুসলমান নয়। যারা সন্দেহ করবে তারা মুসলমান কিনা এই সন্দেহ করনেওয়ালা এরাও মুসলমান নয়। এই কথা মনে রাখবেন, শুধু কাদিয়ানি মুসলমান নয় তা বললে হবে না। এদেরকে যারা মুসলমান কাফের বলবে না তারাও কাফের। মুসলমান কিনা সন্দেহ করলে তারাও কাফের। এদের মসজিদকে মসজিদ বলা যাবে না, এটা মন্দির, মন্দির। এদের সাথে আত্মীয়তা করা যাবে না। মনে রাখবেন, যদি কেহ কাদিয়ানিদেরকে মুসলমানের কবরস্থানে দফন করে, ওইটা ওখান থেকে উঠাইয়া নদীতে ভাসাইয়া দিবে।
এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, তারা কাফের, কাফের, কাফের। আমাদের নবীর পর কোন নবী আসবে না। এরা নিজে গোলাম আহমদ শেষ নবী দাবি করে, আমাদের নবীকে শেষ নবী মানে না, যেহেতু তারা কাফের, কাফের, কাফের। এদেরকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। এদের মসজিদকে মসজিদ বলা যাবে না, মন্দির বলা। এরা bangladesh এ থাকতে পারবে, যেমন হিন্দুরা, বৌদ্ধরা, এরকম নাসারা, ইহুদি এখানে থাকতেছে, এরা গায়ের মুসলমান হিসাবে থাকতে পারবে, মুসলমান হিসাবে থাকতে পারবে না। এরা কাফের, এরা কাফের, এরা কাফের।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.